Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল বাড়ির সামনে দিয়ে মাছ আলা যাচ্ছিলো, তো মাছ নিলাম। আর বাজার থেকে নিয়ে এসেছিলো অল্প একটু চিকেন আমার ছেলের জন্য, আর নিয়ে এসেছিলো সঙ্গে হচ্ছে বাটা মাছ। এই দুটো শুনে নিয়ে এসেছিলো। আর এখান থেকে এই যে চাপিলা মাছটা যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে, ওটা আমি নিয়েছিলাম। কই তনু, কই
দুই মামলা, সাজা ফাঁসি, পঁচিশ বছর জেল।
তনু নাই? দেখছে আবার দাদা আছে না চলে গেছে। আর এইদিকে কিন্তু আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজ যেহেতু রবিবার, তো একটু দেরি হয়ে গেছে। আর রবিবার রবিবারে খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে শেয়ার করতে, একদমই ছোট্ট একটা ব্লগ। তো দেখো এদিকে প্রেশারে আমি মাংসটা বসিয়ে দেবো আজকে। কেন বলো তো, দেরি হয়ে গেছে। এখন যদি দুই রকমের মাছ ভেজে মাছের ঝোল করে তারপর মাংস বসাতে যাই, তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য ভাবলাম প্রেশারেই মাংসটা বসিয়ে দিই। আর এইদিকে কড়াইয়ের মধ্যে মাছগুলো আমি এক এক করে ভেজে নিই, কেন তো মাছ ভাজতে অনেকটা টাইম লাগবে। যেহেতু এখন তেল মশলা কম, তাই অল্প মশলা দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। আর অল্প অল্প তেল দিয়ে মাছটাও আমি ভেজে নেব। তাও আমি তাও কিন্তু মাছে মাছ ভাজতে গেলে আমার তেলটা বেশিই পড়ে যায়। আমার মা একদম অল্প তেল দিয়ে শুকনো কড়াইতে সুন্দর করে কি সুন্দর করে আমার মা মাছ ভাজতো, সেটা কিন্তু আমি পারি না। এত সুন্দর করে আমার মা মাছ ভাজতো না অল্প তেল দিয়ে, সেটা আমরা কেউ পাই না। যাই হোক, ওইদিকে দেখো প্রেশারে আমি মাংসটা কষিয়ে বসিয়ে দিলাম। প্রেশারে দুটো সিটি দিলেই, দুটো থেকে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে এখন বসিয়ে দেবো ছোটো মাছটা, যেটা নিয়েছিলাম চাপিলা মাছটা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো বললাম না, সেটা সেটা চচ্চড়ি খাবে। আমরা বলছিলাম যে ভাজা খাবো ডাল দিয়ে, তো আমার দেওর বললো ভাজা ভালো লাগে না, চচ্চড়ি করো। আর চচ্চড়িটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, কিন্তু এত সুন্দর লাগছিল না চচ্চড়িটা খেতে। যে কোনো জিনিস দেখবে অল্প হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, যখন বেশি করে করবে তখন কিন্তু অত ভালো লাগে না। আর যে কোনো জিনিস দেখবে অল্প করে করবে তখন খেতে বেশি ভালো লাগে। আর আমি চাপিলা মাছগুলো দেখো দু টুকরো করে কেটে নিয়েছি। আমার দেওর বললো মাছগুলো বড় বড় আছে, চচ্চড়ির মধ্যে অত বড় বড় করে দিও না, মাছগুলো দু টুকরো করে কেটে দাও। তো যে মতন বললো আমি সেই মতন কাজ করলাম, মাছগুলোকে দুই টুকরো করে কেটে নিলাম। এদিকে এই যে বাটা মাছটা বসিয়ে দিয়েছি ভাজতে, এক কেজি বাটা মাছ, তো দুই বেলায় হয়ে যাবে। তো সেখানে হচ্ছে মাছগুলো ভাজতে তো টাইম লাগবে বলো, বাটা মাছগুলো। তো সেই জন্যে ভাবলাম না এক সাইডে মাংসটা বসিয়ে দিই, শুধু শুধু দেরি করে লাভ নেই। তাও কিন্তু কাজ করতে করতে অনেকটা দেরি হলো। আর এই গরমের মধ্যে রান্নাঘরে অতক্ষণ ধরে না থাকা যায় না, ভীষণ কষ্ট হয় গরমে। তো চলো আমি মাছগুলো ভেজে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো আর কমেন্টস করে জানিও তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে আর তোমাদের কমেন্টসে রিপ্লাইও দিতে পারবো।
দুপুর একটা, আর আজকের রবিবার দুপুরের মেনুতে কী কী আছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও।
এই যে এখানে হচ্ছে বাটা মাছের ঝোল, একদম পাতলা করে কালো জিরে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে, এই সরি জিরে আদা বাটা দিয়ে একদম পাতলা ঝোল। এখানে হচ্ছে আমার ছেলের জন্য মাংস, এই যে এটাও পাতলা করে ঝোলই করেছি আমি। ডালটা ছিল, ডালটা করিনি, ডাল ছিলই। এখানে হচ্ছে দেখো এই যে করলা কুমড়ো ভাজা, ছোটো মাছের চচ্চড়ি একটা করেছি সব সবজি টবজি দিয়ে, বেগুন আলু বরবটি টরবটি দিয়ে একটা ছোটো মাছের চচ্চড়ি হয়েছে। এখানে কয়েকটা মাছ ভাজা রেখেছি জাস্ট এমনি খাওয়ার জন্যে। আর তার নিচে আছে হচ্ছে এই যে চিচিঙ্গে ভাজা। তো এখন হচ্ছে আগে ছেলেকে খেতে দেবো, আগে ছেলেকে খেতে দিয়ে দিই, তারপর নিজেরা খেতে বসবো। তার আগে একটা কাজ করব, ইস ঝাড়ুটা দেখো ঘরটা ঝাড় দেবো বলে নিলাম, ঝাড়ুর মধ্যে পুরো জল ভর্তি হয়ে গেছে। সকালে পাম্পটা নষ্ট হয়ে গেছে, পাম্পের ওখানে জল ঢুকে গেছিলো। তো দেখো এই যে ঘরটা আগে একটু ঝাড় দিয়ে নেবো, কী অবস্থা ঘরটা দেখছো, পাতা পড়ে পড়ে একটু হাওয়া দিল আর পাতায় ভর্তি হয়ে গেল। তো খেতে বসার আগে একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো, পুরো বাঁশ পাতায় ভর্তি হয়ে গেছে ঘরটা দেখো। তোকে বললাম ওই পাপোশটা দিয়ে পর পাপোশটা এনে বাথরুমের সামনে দে এখানে। আবার চারটা ঢেকি শাক টেবিলের ওপর রেখে দিল, ভাত খেতে বসবো আবার টেবিলের ওপর রেখে দিল। নিয়ে যা চারটা, তোর মাকে বলে তোকে ভাজা করে দিবি। ওর মাকে খেতে বলিনি তো, ওকে ভাজা করে দেবে। এতগুলো।